সজিব ভাইয়ের বিয়েতে আমরা চলে আসলাম এখন কুমিল্লার চান্দিনা। তো বউয়ের বাসার এখানে আসার পরে আমরা গাড়িতে সুন্দর করে রং মং, এই যে কি সুন্দর দেখা যাচ্ছে দেখেন, রং চং করে আমরা এই যে চলে আসি একদম গেটের দিকে। গেটের কাছে আসার পর আমরা যেহেতু ব্রাহ্মণবাড়িয়া থেকে রওনা দিয়েছিলাম, তো কোম্পানিগঞ্জ হয়ে যাওয়ার পথে এই যে কোম্পানিগঞ্জ, কুমিল্লা কোম্পানিগঞ্জের এইখানে রাস্তাটা একটু খারাপ আছে। এখানে হচ্ছে আপনার কাজ চলতেছে, রাস্তা বৃষ্টির জন্য আরও ভাঙাচোরা ছিল। তো যাই হোক, আমরা হচ্ছে কোম্পানিগঞ্জের সৌন্দর্য দেখতে দেখতে, যেহেতু রাতের বেলা, ভাঙাচোরা রাস্তার এদিক দিয়ে আমরা যাচ্ছিলাম এবং সুন্দর রাতের দৃশ্য উপভোগ করতে করতে, তো আমরা যখন কোম্পানিগঞ্জ যাই, হালকা একটু জ্যাম পড়ে। কোম্পানিগঞ্জে মূলত একটা এমনিতে নর্মালি যেসব অফ ডে বাদে যেসব দিনগুলো থাকে, এই দিনগুলোতে দিনে এবং রাতে অনেকটা জ্যাম থাকে। তো যাই হোক, আমরা হচ্ছে এই চলে আসলাম। আমরা যখন বাসা থেকে রওনা দিই, আমাদের এই যে গেটের এখান থেকে সুন্দর করে সাজানো হয়েছিল। সজিব ভাইও অনেক এক্সাইটেড নিজের বিয়ে এবং জীবনের প্রথম বিয়ে তার, যার কারণে সে অনেক এক্সাইটেড ছিল। এবং আমরা এখান থেকে যখন বের হই, তার আগে যেসব আনুষ্ঠানিকতা ছিল, যেহেতু ওনারা হচ্ছে সনাতন ধর্মাবলম্বী, তো ওনাদের ধর্মীয় অনেক কিছু আছে, সেইগুলো সব শেষ করে, সব কিছু শেষ করে ওখানে হচ্ছে আমরা দিনের বেলায় যে আনুষ্ঠানিকতাগুলো থাকে, অর্থাৎ যে আশীর্বাদ, দোয়া টোয়া করা বা বিভিন্ন এটি বরণ টরণ করা, এগুলো করার পরে আমরা এখান থেকে রওনা দিই। তো এখন এই যে সজীব ভাই বসছে তার হচ্ছে বরণ করার জন্য, এবং তিনি যখন রেডি হয় তখন আমরা রুমের থেকে সুন্দরভাবে সব কিছু চেক দিয়ে পরিপাটি করে এবং দুধ খাওয়াই এবং অন্য অন্য যে বিষয়গুলো। তারপরে আমরা এই যে দিনের বেলাতে নাচ গান এগুলো উপভোগ করি। সবাই মিলে আনন্দে নাচা গানা শুরু করেছিল এবং সবাই খুবই এক্সাইটেড ছিল যে সবাই এনজয় করছে, বাকি যারা ছিল।
এ কালহ জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। আর নদীর ধারে চাষে বধূ মিছাই করো আস, ঝিরি হিরি বাঁকা নদী বইছে 12 মাস। এ কালহ জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। আর নদীর ধারে চাষে বধূ মিছাই করো আস, ঝিরি হিরি বাঁকা নদী বইছে 12 মাস।
আমরা নাচ গান শেষ করে রাতে যখন রওনা দিই, এই যে এখন সেই মাহেন্দ্রক্ষণ যে আমরা গেটে এসে বিয়ের গেটে চাঁদাবাজি চলবে না, অনেক এনজয় করছি। তো সবাই ভালো থাকেন, আজকের মতো এখানেই বিদায়।